সম্মানিত শ্রোতা আসুন আমরা শুনি শ্রদ্ধেয় লেখক বনফুলের ছোট গল্প তাজমহল প্রথম যখন আগ্রা গিয়েছিলাম তাজমহল দেখতেই গিয়েছিলাম প্রথম দর্শনের সে বিস্ময়টা এখনো মনে আছে ট্রেন তখনও আগ্রায় স্টেশনে পৌঁছায়নি একজন সহযাত্রী বলে উঠলেন ওই যে তাজমহল দেখা যাচ্ছে তাড়াতাড়ি জানলা দিয়ে মুখ বাড়ালাম ওই যে দূর থেকে দিনের আলয় তাজমহল দেখে দমে গেলাম চুনকাম করা সাধারণ একটা মসজিদের মতো ওই তাজমহল তবু নিনির্মেষে চেয়ে রইলাম হাজার হোক তাজমহল শাহজাহানের তাজমহল অবসন্ন অপরাহ্নে বন্দি শাহজাহান আগ্রা দুর্গের অলিন্দে বসে এই তাজমহলের দিকেই চেয়ে থাকতেন মমতাজের বড় সাধের তাজমহল আলমগীর নির্মম ছিলেন না পিতার ইচ্ছা অপূর্ণ রাখেননি তিনি মহা সমারোহে মিছিল চলছে সম্রাট শাহজাহান চলছেন প্রিয় সান্নিধ্যে আর বিচ্ছেদ শৈল না সবাধার ধীরে ধীরে নামছে ভূগর্ভে ওই তাজমহলেই মমতাজের ঠিক পাশে শয্যা প্রস্তুত হয়েছে তাঁর আরেকটা কবরও ছিল হয়তো এখনো আছে ওই তাজমহলেরই পাশে দারা শেখর চুনকাম করা সাধারণ মসজিদের মতো তাজমহল দেখতে দেখতে মিলিয়ে গেল পূর্ণিমার পর দিন তখনও চাঁদ ওঠেনি জ্যোৎস্নার পূর্বাভাস দেখা দিয়েছে পূর্ব দিগন্তে সেদিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহলকে অনুভূতিটা স্পষ্ট মনে আছে এখনও গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই অস্ফুট ও মর্মর ধ্বনি কানে এল ঝাও বিথি থেকে নয় মনে হল যেন সুদূর অতীত থেকে মর্মর ধ্বনি নয় যেন কান্না ঈষৎ আলোকিত অন্ধকারে পুঞ্জীভূত তমিস্রার মতো স্তূপীকৃত ওইটেই কি তাজমহল ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম মিনার মিনারেট গম্বুজ স্পষ্টতর হতে লাগল ক্রমশ শুভ্র আভাসও ফুটে বেরুতে লাগল অন্ধকার ভেদ করে তারপর আকস্মাত আবির্ভূত হল সমস্তটা মূর্ত হয়ে উঠল যেন সহসা বিস্মিত চেতনা পটে চাঁদ উঠল জ্যোৎস্নার স্বচ্ছ ওরণায় অঙ্গ ঠেকে রাজেশ্বরী শাহজাহান মহিষী মমতাজের স্বপ্নই অভ্যর্থনা করলে যেন আমাকে এসে স্বয়ং মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়ে রইলাম তারপর অনেক দিন কেটেছে কোন কন্ট্রাক্টর তাজমহল থেকে কত টাকা উপার্জন করে কোন হোটেলওয়ালা তাজমহলের দৌলতে রাজা বলে বনে ফেরিওয়ালাগুলো বাজে পাথরের ছোট ছোট তাজমহল আর গড়গড়ার মতো সিগারেট পাইপ বিক্রি করে কত পয়সা পেটে রোজ নিরীহ আগন্তুকদের ঠকিয়ে টাঙাগুলো কি ভীষণ ভাড়া নেয় এসব খবরও পুরনো হয়ে গেছে অন্ধকারে লোকে সন্ধ্যায় উষায় শীত গ্রীষ্ম বর্ষা শরতে বহুবার বহুরূপে দেখেছি তারপর তাজমহলকে এতবার যে আর চোখে লাগে না চোখে পরেই না পাশ দিয়ে গেলও নয় তাজমহলের পাশ দিয়ে প্রায়ই যাতায়াত করতে হয় আজকাল আগ্রার কাছেই এক দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার হয়ে এসেছি আমি তাজমহল সম্বন্ধে আর কোনো মোহ নেই একদিন কিন্তু গোড়া থেকেই শুনুন তাহলে সেদিন আউটডোর সেরে বারান্দা থেকে নামছি এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকল পিঠে প্রকাণ্ড একটা ঝুড়ি বাঁধা ঝুড়ির ভারে মেরুদণ্ড বেঁকে গেছে বেচারির ভাবলাম কোনো মেওয়াওয়ালা বুঝি ঝুড়িটা নামাতেই কিন্তু দেখতে পেলাম ঝুড়ির ভেতরে মেওয়া নয় বোরখা পরা মহিলা বসে আছে একটি বৃদ্ধের চেহারা অনেকটা বাউলের মতো আল খাল্লা পরা ধবধবে সাদা দাড়ি এগিয়ে এসে আমাকে সালাম করে চস্ত উর্দু ভাষায় বললে নিজের বেগমকে পিঠে করে বয়ে এনেছে সে আমাকে দেখাবে বলে নিতান্ত গরিব সে আমাকে বাড়ি নিয়ে গিয়ে ফি দিয়ে দেখাবার সামর্থ্য তার নেই আমি যদি মেহরবানি করে কাছে যেতেই দুর্গন্ধ পেলাম একটা হাসপাতালের ভিতরে গিয়ে বোরখা খুলতেই আপত্তি করেছিল সে ঢের ব্যাপারটা বোঝা গেল ট্যাংক্রাম অরিস মুখের আধখানা পচে গেছে ডানদিকের গালটা নেই দাঁতগুলো বিভৎসভাবে বেরিয়ে পড়েছে দুর্গন্ধে কাছে দাঁড়ানো যায় না দূর থেকে পিছে করে বয়ে এনে রোগীর চিকিৎসা চলে না আমার ইন্ডোরেও জায়গা নেই তখন অগত্যা হাসপাতালের বারান্দাতেই থাকতে বললাম বারান্দাতেও কিন্তু রাখা গেল না শেষ পর্যন্ত ভীষণ দুর্গন্ধ অন্যান্য রোগীরা আপত্তি করতে লাগল কম্পাউন্ডার ড্রেসার এমনকি ম্যাথর পর্যন্ত কাছে যেতে রাজি হল না বৃদ্ধ কিন্তু নির্বিকার দিবারাত্র সেবা করে চলেছে সকলের আপত্তি দেখে সরাতে হল বারান্দা থেকে হাসপাতালের কাছে একটা বড় গাছ ছিল তারই তলায় থাকতে বললাম তাই থাকতে লাগল হাসপাতাল থেকে রোজ ওষুধ নিয়ে যেত আমি মাঝে মাঝে গিয়ে ইনজেকশন দিয়ে আসতাম এভাবেই চলছিল একদিন মুষলধারে বৃষ্টি নামল আমি কল থেকে ফিরেছি হঠাৎ চোখে পড়ল বুড়ো দাঁড়িয়ে ভিজছে একটা চাদরের দুটো খুঁট গাছের ডালে বেঁধেছে আর দুটো খুঁট নিজের দু হাতে ধরে দাঁড়িয়ে ভিজছে লোকটা মটর ঘোরালাম সামান্য চাদরের আচ্ছাদনে মুসলধারা আটকায় না বেগম সাহেবা দেখলাম আপাদমস্তক ভিজে গেছে কাঁপছে ঠক করে আতখানা মুখে বিভৎস হাসি জ্বরে গা পুড়ে যাচ্ছে বললাম হাসপাতালের বারান্দাতেই নিয়ে চলা আপাতত বৃদ্ধ হঠাৎ প্রশ্ন করলে এর বাঁচবার কি কোনো আশা আছে হুজুর সত্যি কথাই বলতে হল না চুপ করে দাঁড়িয়ে রইল আমি চলে এলাম পরদিন দেখি গাছতলা খালি কেউ নেই আরও কয়েকদিন পরে সেদিনও কল থেকে ফিরছি একটা মাঠের ভিতর দিয়ে আস্তে আস্তে বুড়ুকে দেখতে পেলাম কি যেন করছে সে বসে ঝাঁ করছে দুপুরের রোদ কি করছে বুড়ো ওখানে মাঠের মাঝখানে মুমূর্ষ বেগমকে নিয়ে বিব্রত হয়ে পড়েছে নাকি এগিয়ে গেলাম কতগুলো ভাঙা ইট আর কাদা দিয়ে বুড়ো কি যেন গাঁচছে কি হচ্ছে এখানে মিয়া সাহেব বৃদ্ধ সম্ভ্রমে দাঁড়িয়ে ঝুঁকে সালাম করলে আমাকে বেগমের কবর গাঁদছে হুজুর কবর হাঁ হুজুর চুপ করে রইলাম খানিক্ষণ অস্বস্তিকর নিরবতার পর জিজ্ঞাসা করলাম তুমি থাকো কোথায় আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়াই গরিব পরবয় দেখিনি তো কখনো তোমাকে কি নাম তোমার ফকির শাহজাহান নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম সমাপ্ত